হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, Daily vlog by শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকের দিনটা খুবই স্পেশাল ছিল, কারণ হচ্ছে আজকে হচ্ছে তানহার বার্থডে। তো তানহার বার্থডেতে আমরা কি করলাম সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কাজের ব্যস্ততার কারণে আপনাদের সাথে সেদিন ভিডিওটি শেয়ার করতে পারিনি, তাই আজ নিয়ে চলে আসলাম ভিডিওটি। তো তানহাকে সকাল থেকে বলছিলাম, তানহা আজকে তোমার জন্মদিন, কান্নাকাটি করা যাবে না। তো সেদিন সে একটু পরপরই খালি এই বোনের সাথে ওই বোনের সাথে আরও বেশি ঝগড়া লাগতেছিল আর একটু পরপরই কান্না শুরু করছিল। ওর মা ওকে বারবার সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু ওকে কোনোভাবেই মানানো যাচ্ছিল না। তারপর একটু পর মার কাছে বায়না করে গিয়ে, আজকে আমার জন্মদিন, আমি আজকে কেক কাটবো। তো ওর আম্মু বলছিল, তোমার আব্বু এসব পছন্দ করে না, এসব করা যাবে না। কিন্তু বাচ্চা মানুষ তো, ওকে মানানো যাচ্ছিল না, শুধু কান্নাকাটি করছিল। পরে আপা আমাকে গিয়ে বলল যে তানহা কান্নাকাটি করছে জন্মদিন করার জন্য। তো আমি ভাবলাম যে একটা pudding বানাই, ঘরে সবাই মিলে খাবো আর ওকে কাটতে বলবো, তাহলে ওর জন্মদিন পালন করা হয়ে যাবে। তানহা বারবার বলছিল যে সবার জন্মদিনে কেক কাটা হয়, বিরিয়ানি রান্না করা হয়, আমার জন্মদিনে কোনো কিছু করা হয় না। সে শুধু এটা বলেই কান্না করছিল। সবাই পার্টি করে, মজা করে, আর আমি করতে পারি না। তারপর ঘরোয়াভাবে তার জন্য সামান্য pudding, মিষ্টি, নিমকি আর আপেল দিয়ে সামনে তার জন্মদিনটা পালন করি। তারপর তার জন্মদিনে তার আম্মু তার জন্য একটা টপস কিনে আনে, তার মামা তার জন্য একটা জামা কিনে আনে। তো সেটা দিয়েই তার জন্মদিন পালন করা হয়। সে দুইজনের মন রক্ষা করার জন্য দুটা জামা একসাথে পরে, ভিতরে লালটা পরেছে তার মা যেটা দিয়েছে, আর উপরেরটা হচ্ছে তার মামার দেওয়া। তানহা তো জামা তারপর pudding এসব পেয়ে খুশি, সবার কাছ থেকে উপহার পেয়ে। কিন্তু ওইদিকে ঘটলো আরেক বিপত্তি। তানহার বড় বোন রাগ হয়ে গেল তানহাকে জামা গিফট করায় মামায়। সে রাগ করে গিয়ে আরেক রুমে দরজা লাগিয়ে বসে আছে, দরজা খুলছিল না। তারপর কেক কাটার সময় তাকে অনেক ডাকা হলো, কিন্তু সে দরজাই খুলছিল না। সে মন খারাপ করে বসে আছে। তারপর তাকে pudding, আপেল এগুলো দিচ্ছিলাম, সে রাগ করে বসে আছে, সে খাবেই না। পরে তানহা আমাকে বলছিল, আপু রাগ করেছে, মামা যে আমাকে জামা দিয়েছে সেজন্য ও ওই রুমে মন খারাপ করে বসে আছে। পরে pudding টা কাটার পর তানহা আমাকে বলছিল, মামা নেই, ওর তো মন খারাপ, ওকে একটু বেশি করে দিয়েন যাতে ওর মনটা ভালো হয়ে যায়। কিন্তু ও এতই রাগ করেছে যে ও কিছুই খাবে না।
তানহার বড় বোন আবার ভাজা পোড়া পছন্দ করে, পরে ওকে ফুলকপির পাকোড়া বানিয়ে দিই। পরে এগুলো আবার খুব মজা করে খেয়েছে। পরে ওকে বুঝাই যে মামা ওর জন্য এনেছে, তোমার জন্মদিনে তোমাকেও গিফট করবে। পরে ওকে জামা এনে দিই, পরে ও খুশি হয়েছিল। আর ছোটোটা দেখেন কিভাবে বোনের জন্মদিনে নাচছিল। ওর মামাকে দেখাচ্ছিল, মামা দেখো দেখো আমি নাচতে পারি, মামা মামা। আপনাদের বাসায় কার কার এমন বাচ্চা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটাকে কিছু দিলে আরেকটা রাগ হয়ে বসে থাকে, একটাকে আদর করলে আরেকটা ভাবে যে ও সৎ মেয়ে তাই ওকে আদর করছে না। কি অবস্থা বলেন তো, বাচ্চারা যদি এই বয়সে এত কিছু বুঝে যায়, বড় হয়ে এরা কি বলবে বলেন। তো আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।